মনে রাখবেন যেই মেয়ে যেই মহিলা নষ্ট হয়ে যায় মেয়ে যদি চরিত্রহীন হয় মেয়ে যদি অপবিত্রা হয় মেয়ে যদি খারাপ হয় তো এটা জাগাত রাখুন যায় না একবারে দূরের ডাস্টবিনে ফেলে দিতে হয় কোন নারী পচে যাওয়া মেয়ে নষ্ট হয়ে যাওয়া মহিলা নষ্ট হয়ে যাওয়া আল্লাহর কসম এটা শুধু পচ্ছে না এটা দুর্গন্ধে পুরা সমাজটা শেষ করে নিয়েছে নারী নষ্ট হইলে সব শেষ বাদ হইলে রাইতের বাত সকালে ফানি বিজাইয়া খাওয়া যায় বেডি নষ্ট হইলে এটারে আর জাগাত রাখা যায় জেমে বেহায়া দুশ্চরিত্রা জেমে কোনো হারাম প্রেমে ঢুকে গেছে যে মহিলা বিবাহিতা কোন পরকিয়ায় আসক্ত মনে করেন ওই সমাজও শেষ ওই ঘরও শেষ ওই স্বামীর জিন্দিগিও শেষ ঘরটাই তখন জাহান নামের টুকরো করিমের মধ্যে আল্লাহ বলছে চক্রান্ত চক্রান্ত দুর্বল নারীর আজিম ভয়ানক ইবলিসের চক্রান্তের চাইতে সরাসরি আল্লাহর কোরআনে আছে নারীর চক্রান্ত তার চাইতে ভয়ানক নারী অসুখ হইলে বেড়ি যদি সিদ্ধান্ত নেয় এই জামাই তুরে বেড়া আমি তোর বাপের লগে মাল লগে দেবর ননদের লগে তুই কেমনে থাকস আমি আমি বেড়ি বাচ্চা থাকতে দিতাম না তুই মনে করি শেষ বুঝেননি মহিলা যদি সিদ্ধান্ত নেয় আমি আমার জামাই রে জামাইয়ের আপন মা বাবার সাথে জামাইয়ের ভাই বোনের সাথে চলতে দিব না তো এত চাইতে দুর্ভোগ আর লাঞ্চনা ওই ফ্যামিলিতে আর হয় এই জন্য মাদের ইসলা খুব দরকার বোনদের ইসলা খুব দরকার নারীর সংশোধন খুব দরকার কোরআনুল কারীমে আছে ইননা মা ইউরিদুল্লাহ আনকুমুর রিজসা আহালাল বাইত আল্লাহ বলে নারী তোমাকে আমি বললাম মুসলিম নারী ওয়াকর্ণা ফি বুয়তিকুনা তুমি ঘরে অবস্থান করো

নারী কেন বললাম এ আল্লাহ তখন বলছে আমি আল্লাহ চাই তুমি নারীর মাধ্যমে তোমার পুরা ঘরটাকে পবিত্র করে দিতে যে নারী নামাজি যে নারী চরিত্রবান কসম আল্লাহ সে ঘর পুরা পবিত্র হয়েছে আল্লাহ আমাদের বোনদেরকে তৌফিক দান করেন আল্লাহ আমাদের মাদেরকে তৌফিক দান করেন